মিষ্টি, এই তুলি, মিষ্টি তুলি, তুই কোথায় গেলি? চান করবি না? না, আমি চান করবো না, আমরা এখানে বসে রয়েছি। চান করবি না? তোদের জন্য দেখ গামছা এনেছি। না, আমরা চান করবো না, খুব ঠান্ডা। ঠিক আছে, তোদের চান তো করাবোই, দেখিস। দাঁড়া, তোদের জল আনছি, আনি দাঁড়া। এটা তোদের জল এনেছি, এবারে পুকুরের জল দিই। পুকুরের জল ভরে দিই। আরে আমার ভাই জল লাগবে কিন্তু। লেপে দিতে এমন করে চান করবো কিছু বুঝতে পারবি না। দেখ, তোদের এবারে পুকুরে জল ঢেলে দিয়েছি, তোদের কিন্তু চান করতে হবে। না, আমি চান করবো না। ঠিক আছে চ, তোর চান এমন করাবো। সবার আগে তুই চলে আয়। হ্যাঁ, উপরে গেলাম। হুম, দেখো এবারে এই নাম। আমি তাহলে বুনুর মজা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কত মজা! আমি এখানে দিয়ে উঠতে পারবো, কিন্তু আমি চান করবো। আমি এইটা নাটক করছিলাম। তবে রে দাঁড়া তোরা, আমি লুকিয়ে পড়ি, লুকিয়ে পড়ি। দাঁড়া দাঁড়া, এবারে দেখবে আমি এখানে লাফ দেবো বালি ডিপি দিকে। আমি একটু জল খেয়ে নিয়েছি। দেখবে তোমরা আমি সাঁতারও কাটতে পারি। এ দেখো, দু কত দূর চলে যাচ্ছে। এই আমার মুন্ডু, ই কি মজা লাগছে, কি ঠান্ডা জল, ঠান্ডা জল। এই আর কত চান করবি? ঠান্ডা লাগবে না তো? দিদি চান করবে এবারে। না, আমি দিদির সঙ্গে চান করবো। দিদি ঠিক আছে, মামাই তোর দিদির দ্বারা। তো এবারে আমি চান করবো, যাই। টিং টিং টিং, দেখো আমি কি করে নামিয়ে দেবো। নেমে পড়ছি, দেখো বসে পড়লাম। হি, কত ঠান্ডা জল। হি, তোমার যা, আমি একটু বোনের সঙ্গে যাই। এই বোনু, আই লেগে দাও, নমো নমো। হুম, আমি বসে পড়ি। দিদি আমার বন্ধু একটু ভিজিয়ে দাও তো। আ কি মজা, এবার আমি জল ছিটাবো। কি মজা। ই এ বুনু বুনু কিউটি মিষ্টি, এই মিষ্টি তোকে একটু খেয়ে নেবো। ই এই দিদি, আমি এখানে নিচে বসে হুম, এবারে এদের গা মুছিয়ে দিই।
তারপরে মুছিয়ে দিই কাটা। তুই এমন চান করেছিস, দাঁড়া তোর বন্ধুরা আগে মুছিয়ে দিচ্ছি, মানে এমন করছিস। তুই এখানে শুয়ে থাক, যা। আমার বন্ধুটাকে মুছাচ্ছি। একে এবারে দেখো কি করি, একে আমি প্রতিদিন চান করাই। তুই এমন চান করেছিস, দেখো কত ফর্সা হয়ে গেছে। হুম, গামছা।
দেখি দেখি গাল দুটো ফর্সা হয়েছে নাকি? কই দেখি একটু সামনে আয় তো, আয় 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 সামনে আয়, উঁচু উপরে আয়, উপরে আয়, উপরে আয় দেখি। ও মা, কত কিউট কিউট হয়েছে। ওইটাকে মুছিয়ে দাও।
দাঁড়াও, আমাকে একটু মুছিয়ে দিই থানা দিদি, তারপরে তুলি দিদিকে মুছিয়ে দিচ্ছি। দেখো মুছানো হয়ে গেছে। তো এখন আরেকজনকে মুছাচ্ছি, মানে মিষ্টির তুলি দিদিকে। দেখো পুরো কাদা ভূত হয়ে গেছে। চুলটা মুছিয়ে দিই।
বেলা হয়ে গেল তো, তোমরা ভাত খাবে কখন?
এই তো আমার হয়ে গেছে, আমার মনটা একটু মুছিয়ে দিই। দেখো
ও মা, কত কিউট কিউট লাগছে।
আমি এখন চান করলাম।
ওয়াও।
তো এবারে আমরা বাড়ি যাচ্ছি। ও দিদি আমাকে একটু কোলে নাও, নাও। দেখো এবারে যাচ্ছি।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, মা বকবে, ভাত খেতে হবে।
তো বন্ধুরা এখন কি বললা, তো এবারে আমরা বাইরে যাই, নাহলে ভাতও শেষ হয়ে যাবে। যাই তো তোমাদের টাটা, বাই বাই, যাই। না।